প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ক্লাসটিতে তোমরা শিখতে পারবে তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের সরলীকরণ করতে যেই সূত্রগুলো প্রয়োজন। এই সূত্রগুলো ছাড়া কিন্তু তুমি কখনোই সরলীকরণ করতে পারবে না। তুমি যতই মাথা কাটাকাটি করো না কেন, যদি এই সূত্রগুলো মনে না রাখো তাহলে কখনোই সরলীকরণ করতে পারবে না। তো সরলীকরণ করার বা শেখার প্রথম ধাপ হচ্ছে সূত্রগুলো মনে রাখার। তো আজকের এই ক্লাসটিতে আমি তোমাদেরকে এই সরলীকরণ করতে যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো শেখাবো এবং যতগুলো সূত্র লাগবে বা যেই যেই সূত্রগুলো প্রয়োজন সব আমি এখন দেখাই দিচ্ছি। তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে বসো, প্রস্তুত হও এবং নোট করে ফেলাও, কারণ এই সূত্রগুলোর বিকল্প তুমি মানে এই সূত্রগুলো ছাড়া কখনোই তুমি সরলীকরণ করতে পারবে না। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই প্রস্তুত হয়ে বসো। আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে আইসিটি ঘরে বসে অনলাইনে পড়তে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। মাসিক কোনো বেতন নাই, জাস্ট একবার শুধু কিছু সম্মানিত ভর্তি হবা, বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস, সাজেশন বা আর কোনো কিছুর জন্য কোনো টাকা দিতে হবে না। তোমার সম্পূর্ণ আইসিটির দায়িত্ব আমি নিয়ে নিব। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আচ্ছা, তো এক নম্বরে সবাই লিখে রাখো বুলিয়ানের মৌলিক উপপাদ্য। বুলিয়ানের মৌলিক উপপাদ্য। তো বুলিয়ানের মৌলিক উপপাদ্য হচ্ছে যোগ ও গুণের ক্ষেত্রে কতগুলো নিয়ম মেনে চলে, সরলীকরণ করতে গেলে এই পরিস্থিতিগুলো তোমার মোকাবেলা করতে হবে। তো ফার্স্টে আমরা বুলিয়ানের মৌলিক উপপাদ্যগুলো শিখে নিই, আমি স্টেপ বাই স্টেপ সব শেখাবো। তো বুলিয়ানের মৌলিক উপপাদ্য হচ্ছে যোগ ও গুণের ক্ষেত্রে কতগুলো নিয়ম মেনে চলে। এখানে যোগ লিখলাম, এখানে গুণ লিখলাম। এই ক্লাসটিতে চমক আছে একদম, যতগুলো সূত্র আমি কিন্তু সব দেখাই দিচ্ছি এবং ব্যাখ্যা করে দিব। তো দেখো এ যোগ 0, তারপর হচ্ছে এ যোগ 1, এ যোগ এ, আবার এ যোগ এ নট. ঠিক একইভাবে এ গুণ 0, এ গুণ 1, এ গুণ এ, এ গুণ এ নট. তো এইবার এইগুলো হচ্ছে আমরা পূরণ করব যে এ প্লাস 0 মানে কত হয়। তো মনে রাখবা যোগের ক্ষেত্রে শূন্যর কোনো ভ্যালু নাই, অর্থাৎ এখানে এই হবে। তো এর পরিবর্তে অন্য কোনো বর্ণ বা সংখ্যা দিয়ে কিন্তু সরলে থাকতে পারে। তো এরকম যদি কোনো পরিস্থিতি তুমি সরল করতে গিয়ে লক্ষ্য করো যে এ যোগ 0 বা শূন্যর সাথে কোনো কিছু আছে, তাহলে সেটাই বসে যাবে। আচ্ছা, ঠিক একইভাবে গুণের সময় কিন্তু শূন্যর ভ্যালু আছে, মানে এ হচ্ছে এখানে সূত্রের এ। পরীক্ষার হলে বা প্রশ্ন করতে গেলে যে সবসময় এ থাকবে এমন কিন্তু কোনো কথা নাই। মানে ধরো আসতে পারে বি গুণ 0, তাহলে কি হবে 0। শূন্যদের যা কিছু গুণ করো ফলাফল 0। আশা করি বুঝতে পারছো। যেমন 1 দিয়ে যা কিছু গুণ করো তাই। তো এ হলো সূত্রের এ, এর পরিবর্তে অন্য কিছু থাকতে পারে। আচ্ছা, কিন্তু এ যোগ 1 এই ক্ষেত্রে কিন্তু 1, কারণ বুলিয়ানের মৌলিক উপপাদ্য লজিক্যালি অর অপশনের নিয়ম মেনে চলে। অর গেটের একটা ওয়ান হলে বাকিগুলো আউটপুট কিন্তু ওয়ান পাওয়া যায়। তো ওয়ান দিয়ে যা কিছু যোগ করো না কেন ফলাফল কিন্তু ওয়ান। আচ্ছা, এরপর এ প্লাস এ একই জিনিস গুণ বা যোগ একাধিক থাকলে একটাই লেখা যাবে, তাহলে এখানে দুইটা এ মানে একটা এ। এখন বীজগণিতের নিয়ম অনুযায়ী হলো টু এ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এ যোগ এ মানে হচ্ছে এ। আবার এ গুণ এ মানে এ স্কোয়ার হওয়ার কথা ছিল বীজগণিতের নিয়ম অনুযায়ী, কিন্তু বুলিয়ানের মৌলিক উপপাদ্য নিয়ম অনুযায়ী হচ্ছে একই জিনিস যতগুলো তুমি যোগ বা গুণ করো একটাই হয়। এখন কেন হয় এই প্রশ্নটি আমি তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি কেন হয়। দেখো, এ যোগ এ, তুমি কিন্তু এখানে এ কমন নিতে পারো, তাহলে ওয়ান যোগ ওয়ান হয়, ওই যে ওয়ান দিয়ে যা কিছু যোগ করো ফলাফল ওয়ান, তাহলে এ ইন্টু ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এ গুণ করলে দেখছো তো গুণেরটা ঠিক একই ভাবে এ বেরোয় যাবে। আচ্ছা, এরপর এ যোগ এ নট সমান সমান হচ্ছে ওয়ান, আর এ গুণ এ নট সমান হচ্ছে শূন্য। তুমি যদি বা আমাকে প্রশ্ন করো স্যার এ যোগ এ নট সমান কেন ওয়ান হলো, এ গুণ এ নট সমান কেন শূন্য হলো, আমি যদি বলি যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী হয়, তাহলে তুমিও বলবা হয়, তাহলে সারা জীবন আমরা হয়ের ভিতরে থাকবো, কিন্তু কেন হয় এটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারবো না। তাহলে আমরা প্রত্যেকটা অঙ্ক বা সূত্র মুখস্থ করার আগে, মনে রাখার আগে কেন হয় এটি আমরা বোঝার চেষ্টা করবো, তাহলে ভুলে যাবো এবং অন্যদেরকে আমরা বুঝাইতে পারবো না। তো কেন হয় আমি তোমাদেরকে একটু বুঝাই। দেখো, ধরো আমি not gate দিয়েই তোমাদেরকে ব্যাখ্যা করে দিই। এখানে যদি আমি এ লিখি তখন এখানে কি হবে, এ নট হবে। তো নট গেটের কাজ কি, বিপরীত করা। তো এর মান যদি শূন্য হয় এ নটে ওয়ান হয়, এর মান যদি ওয়ান হয় এ নটে শূন্য হয়। তো এখানে কি আছে, প্লাস মানে যোগ। তো এবার তুমি যোগ করো 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, তো এ আর এ নট যোগ করলে 1 কেন, উভয় ক্ষেত্রে 1 পাওয়া গেছে। যদি একইভাবে আমি এখানে তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝাই, এই যে হচ্ছে এ, এই যে হচ্ছে এ নট, এবার এখানে হলো গুণ আছে, তো এর মান যদি শূন্য হয় এ নটে 1 হয়, এর মান যদি 1 হয় এ নটে শূন্য হয়। এবার যদি আমি তোমাদেরকে গুণ করে বুঝাই তাহলে শূন্য দিয়ে যা কিছু গুণ করো শূন্য, এবার কিন্তু উভয় ক্ষেত্রে শূন্য, তার মানে এ গুণ এ নট সমান সমান কি শূন্য, শূন্য আছে। ওকে, তো এই হচ্ছে বুলিয়ানের মৌলিক উপপাদ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে সরল করতে গেলে যেইগুলো থাকেই প্রায় সেইগুলো এখানে লিখে দিয়েছি। এরপরে আসো অন্য উপপাদ্য আমি যাচ্ছি। আর বলছিলাম যে অনেক সময় তোমরা বেসিক জানো কিন্তু প্রশ্ন ধরতে পারো না, গুলিয়ে ফেলো, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আইসিটি প্রশ্ন হুবহু আসে না, তো তোমরা কিন্তু আমার সাহায্য নিতে পারো, আমার কোর্স করে ইনশাল্লাহ সর্বোচ্চ নাম্বার পাই, পাস ফেল তো প্রশ্নই আসে না। আচ্ছা, তো এরপরে তোমরা আর একটা উপপাদ্য লেখো, আর একটা লেখো ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্য, ডি মর্গান উপপাদ্য হচ্ছে দুটি। এক নাম্বার হচ্ছে এ বি হোল not সমান সমান হচ্ছে A not plus B not, অর্থাৎ হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন। তারপর হচ্ছে A plus B whole not সমান সমান হচ্ছে A not into B not, মানে হোল not ভাঙলে তুমি চিহ্নের পরিবর্তন করবে, চিহ্নের পরিবর্তন ঘটবে। এটা হচ্ছে ডিমর্গানের নিয়ম অনুযায়ী। তো অনেক সময় আসে যে ডিমর্গানের উপপাদ্য সত্য সারণীর সাহায্যে প্রমাণ করো, তো সত্যক সারণী করলে এই ঘরেও যা হয় এই ঘরেও তাই হবে, এই ঘরে যা হবে এই ঘরেও তাই হবে। বা অনেক সময় আসে যে লজিক চিত্রের সাহায্যে প্রমাণ করো, তখন এটা লজিক চিত্র অঙ্কন করে বুঝাবা। আর এইগুলো ওই যে আমার বেসিক ক্লাসে দেওয়া আছে কোর্সে। তো দেখো এ বি হোল not ভাঙলে কি হয়েছে বলতো, A not plus B not, আবার এখানে ভাঙলে কি হয়েছে, চিহ্নের পরিবর্তন হয়েছে। তো এই মুহূর্তে দুইটা উপপাদ্য শেখানো হয়ে গেল। আমি এবার পরবর্তীতে তোমাদের আরেকটা দিচ্ছি। দেখো বাকিগুলো সব আমি একসাথে লিখে রাখছি তোমাদের সহজে বোঝানোর জন্য। এরপর দেখো 3 নম্বরে লিখছি বিনিময় উপপাদ্য। বিনিময় বলতে এ প্লাস বি কে তুমি বি প্লাস এ লিখতে পারো। ব্যাপারটা হচ্ছে এরকম, সরলীকরণ করতে গেলে কখনো সামনেরটা পিছনে বা পিছনেরটা সামনে আনার প্রয়োজন হতে পারে, তো সেটি হচ্ছে বিনিময় উপপাদ্যের জন্য আমরা এই কাজটি করতে পারি। যেমন ধরো এ বি দেওয়া আছে, আমি বি এ লিখতে পারি, এখানে কোনো ভুল নাই। তো এটা হচ্ছে বিনিময় উপপাদ্য, মনে রাখবে, এখান থেকে কিন্তু অনেক সময় এমসিকিউ প্রশ্ন চলে আসে। এরপর দেখো সহায়ক উপপাদ্য। সহায়ক উপপাদ্য হচ্ছে দুইটা হোল not থাকলে একটাও না, দুইটা থাকলে একটা না। কেন দুইটা থাকলে একটা না যদি একটু বুঝাই, এই যে একটা not gate, তো এইখানে যদি আমি এ লিখি তাহলে এখানে কি পাবো, এ নট, তার মানে এটা শূন্য হলে এটা ওয়ান। যদি আমি ঠিক সামনে আরেকটা not gate দিয়ে যুক্ত করি তাহলে কি হলো ব্যাপারটা, দাঁড়ালো এর উপরে ডাবল হোল not. তো আমরা জানি যে নটের কাজই বিপরীত করা, তাহলে এই ওয়ানটা আবার শূন্য হয়ে গেল, তার মানে এ তে যা আছে এ ডাবল হোল নটও তা আছে। এই কারণে আমরা দুইটা মানে একটাও নাও লিখতে পারি। আচ্ছা, তারপর এ প্লাস এ বি সমান সমান এ, আবার A plus A not B সমান সমান এ প্লাস বি লেখা যায়। তুমি এটা সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে পারো। দেখবা সত্যক সারণী করলে এই ঘরে যা পাবা ওই এর ঘরে তাই মিলে যাবে। এটাকে সত্যক সারণী করলে এ প্লাস বি কে সত্যক সারণী করলে সেম হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো অনুষঙ্গ উপপাদ্য। অনুষঙ্গ উপপাদ্য একদম সহজ, যেমন A plus B plus C, এখানে ব্র্যাকেটের কোনো মূল্য নাই, দিলেও হয় না দিলেও হয়, মানে বোঝাচ্ছে আর কি যে যেহেতু প্লাস এখানে ভিতরে প্লাস আছে তাহলে ব্র্যাকেটের কাজ কি? ব্র্যাকেটের কাজটা হলো যে এই ব্র্যাকেটের ভিতরে যে জিনিসটা থাকে সেটা আমাদের আগে করা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা ধরো এই কাজটা আগে না করে আমরা এর কাজটা আগে করবো, তখন আমরা কি করতে পারি, ব্র্যাকেটটা কিন্তু আগে পরে নিতে পারি। তো এটা হচ্ছে অনুষঙ্গ উপপাদ্য। তো দেখো ঠিক গুণের ক্ষেত্রে কিন্তু একই, যে এবিসি আছে, আমরা এ বি কে আগে কাজ করে সি কে পরে কাজ করতে পারি। তো অনেক সময় কিন্তু আমাদের এরকম পরিস্থিতি মোকাবেলা করতে হয় সরল করতে গেলে। এরপর হচ্ছে বিভাজন উপপাদ্য। বিভাজন উপপাদ্য হচ্ছে গুণন করা, যেমন এ এর সাথে বি গুণ করলে এ বি হয়, এর সাথে সি গুণ করলে এ সি হয়। ঠিক একইভাবে এইটাকে যদি গুণ করো এ প্লাস বি সি বের হয়ে যাবে। তো এই যে যেই সূত্রগুলো আমি লিখে দিলাম, এইগুলোর চাই মানে এই সবগুলোই প্রয়োজন, তবে ওই যে ফার্স্ট স্টেপ বুলিয়ান আর ডিমর্গান বেশি লাগে, এই জায়গাতে সহায়কটা বেশি লাগে, আর এটা তুমি পারবা।
এগুলো তো এমনি পারা যাবে। তো এই কয়েকটা হাতে গোনা কয়েকটা সূত্র যদি মনে রাখো তাহলে সরলীকরণ যেভাবে পরীক্ষা আসুক তুমি কিন্তু অনায়াসে পারবে। আর ওই যে বললাম যে অনেক সময় হয় কি বেসিক জানো কিন্তু প্রশ্ন ধরতে পারো না, তার কারণে কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, কারণ আইসিটি প্রশ্ন তো হুবহু আসে না। তো তবে সরলীকরণ করতে গেলে এই সূত্রগুলোর বিকল্প কিছু নাই, এগুলো তোমার জানতেই হবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী কিন্তু এগুলো সব নোট করে বেশি বেশি প্র্যাকটিস করবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে ক্লাসগুলো কেমন লাগে বা তোমরা বোঝো কিনা। আর যদি আইসিটি তে সর্বোচ্চ নম্বর পেতে চাও, পাশ করতে চাও, ভালো ফলাফল করতে চাও, হাতে অল্প সময় আছে, যে কয়দিন থাকুক না কেন তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে ভালো থেকো। পরবর্তী ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।